জয় হিন্দ, জয় ভারত। আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি, তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটাকে সময় দিবেন। আজকে আমাদের দেশ আজাদ হয়েছে, আটাত্তর বছর বয়স চলছে, কিন্তু ড্রাইভার সমাজ এখনও আজাদহীন। আমরা কিসের জন্য আজাদহীন? নিজেরাই নিজেদের জন্য আমরা লাঞ্ছিত বঞ্চিত। তো আপনারা সবাই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে বোঝার প্রয়াস করবেন। আজকে লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর প্রয়াস চলছে সারা ভারত জুড়ে। আপনারা সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর প্রয়াস করুন এবং আমরা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলব। কাউকে আক্ষেপ করে কথা বলবো না, নিজের ভাষা ব্যবহার পরিবর্তন করে কথা বলবো এবং নিজের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার প্রয়াস করব। আজকে লাঞ্ছিত বঞ্চিত ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর চেষ্টা করব। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখবেন। আমরা যদি আমাদের ইউনিফর্ম পরে আমরা গাড়ি চালাই, ট্রাফিক নিয়ম পালন করে, তো আমাদের অনেকটাই আমরা সম্মান পাবো এবং আমাদের পরিবারের কথা খেয়াল রেখে গাড়ি চালাবো এবং রাস্তার পরিজনদেরকেও আমরা পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালাবো এবং রাস্তায় অযথা কেউ গাড়ি দাঁড় করাবো না, ব্রিজে ও টার্নিংয়ে ওভারটেক করবো না, তাতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এবং দাদা ভাইদেরকে শোনার জন্য বলা হচ্ছে যে আপনারা ঘুমের ঘোরে কেউ গাড়ি চালাবেন না, নিজে বাঁচলেই বাপের নাম। আজকে আমরা যদি ঘুমিয়ে গাড়ি চালাই তো দুর্ঘটনা ঘটবে, তাতে জীবনটা আমাদেরই যাবে। তো ড্রাইভার সমাজ, আমরা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলব এবং লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর প্রয়াস করব। তো আজকে দাদাভাই দেশ আজাদ হয়েছে, আটাত্তর বছর বয়স চলছে, কিন্তু আমাদের ড্রাইভার সমাজ এখনও আজাদহীন। আমরা ভারতবর্ষের দুই নম্বর সৈনিক, সেটাও আমরা মান্যতা পাই না, সেটা আমাদেরই জন্য। আমরা যদি হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে আমরা যদি একে অপরের সহযোগিতা করি, তাহলে ঠিকই আমাদের সম্মান সুরক্ষা অধিকার আমরা ফিরে পাব। তাই দাদাভাই নীরব না থেকে সকলেই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সহযোগিতায় হাত বাড়ান এবং নিজের সম্মান সুরক্ষা অধিকার ফিরে আনার প্রয়াস করুন। লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর চেষ্টা করুন। যেদিকেই ড্রাইভার সমাজ যাচ্ছে লাঞ্ছিত বঞ্চিত হয়ে আছে, কিসের জন্য? আমরা আজকে ড্রাইভার সমাজ খুবই লাঞ্ছিত, বঞ্চিত, কিন্তু ড্রাইভার ছাড়া ভারতবর্ষ চলবে না। আজকে সকাল থেকে সন্ধ্যা অবধি ড্রাইভারেই সব কিছু পৌঁছায় ঘরে ঘরে, এবং একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ড্রাইভারের প্রয়োজন হয়। তাই দাদাভাই সবাই ড্রাইভারকে সম্মান দিন এবং ড্রাইভার দাদাভাইদেরকে বলছি, আপনারা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তোলার প্রয়াস করুন এবং হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর চেষ্টা করুন। আজকে খুবই কষ্ট লাগে, আমরা গাড়ি চালাই দিন রাত এক করে, কিন্তু আমাদের যেই জায়গায় সম্মান পাওয়া দরকার সেখানে আমরা সম্মান পাচ্ছি না। তো আমাদের সম্মান সুরক্ষা অধিকার আমরা ফিরে পাওয়ার জন্য আমাদেরকে একত্রিত হতে হবে এবং আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনতে হবে। তাই সকলকেই আমার করজোর অনুরোধ, দাদাভাই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আজকে খুবই কষ্ট লাগে, ড্রাইভার সমাজ যেদিকে যাই না কেন লাঞ্ছিত বঞ্চিত। কোনো দাদাভাই কোনো জায়গায় অসুবিধায় পড়লে আমরা কেউ দাঁড়াই না, কেউ দেখেও দেখি না। তো কোনো জায়গায় কোনো দাদাভাই অসুবিধায় পড়লে রাস্তায় দাদাভাইরা পিছন থেকে আসা দেখবেন, দাঁড়াবেন এবং ওনার খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। উনিও তো একজন পরিবারের সদস্য। তো আমাদের ড্রাইভার সমাজকে লাঞ্ছিত বঞ্চিত থেকে সামনের সারিতে দাঁড় করানোর প্রয়াস সবাই মিলে আমরা করব। আজকে ভারতবর্ষ আজাদ হয়েছে, আটাত্তর বছর বয়স চলছে, কিন্তু আমাদের সম্মান সুরক্ষা অধিকার এবং আমরা আজাদহীন। তো এই আমাদের সম্মান সুরক্ষা ফিরে পেতে গেলে আমাদেরকেই একত্রিত হয়ে আমাদেরকে নিয়ে আসতে হবে সম্মান সুরক্ষা। তো সকলকেই আমি বলবো, আপনারা সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর প্রয়াস করুন। সবাই নিজের পরিবারের কথা খেয়াল রেখে গাড়ি চালাবেন এবং অন্যদেরও পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার প্রয়াস করবেন। তো ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন এবং মনোযোগ সহকারে শুনবেন, সময় ভিডিওটাতে দিবেন সবাই। সবাইকে বলছি দাদা ভাই, আপনারা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলুন এবং কাউকে আক্ষেপ করে কথা বলবেন না, নিজের ভাষা ব্যবহার পরিবর্তন করে কথা বলবেন এবং নিজের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার চেষ্টা করবেন। আজকে দেখুন আমাদের ড্রাইভার সমাজ কোথায় এসে দাঁড়িয়েছে।
আমরা নিজেরাই আমাদের সম্মান হারিয়েছি, আর আমাদেরকেই নিয়ে আসতে হবে। এবং পরের জেনারেশন যারা গাড়ি চালাবে তাদের তারা যেন শান্তিমতো গাড়ি চালাইতে পারে, সেই প্রয়াসটা আমাদেরকেই করতে হবে। আমরা সম্মান হারিয়েছি, আমাদেরকে সম্মান ফিরিয়ে আনতে হবে। এবং কেউ নেশা করে গাড়ি চালাবেন না। আর ড্রাইভার সমাজকে সম্মান দেওয়ার চেষ্টা করবেন সবাই, কেননা সবাই মানুষ। ড্রাইভার যদি না হতো তাহলে আমরা খাবার পেতাম না, ড্রাইভার না হলে আমাদের দেশ চলতো না। তো এই চিন্তা ভাবনাটা মাথায় রাখবেন এবং ড্রাইভারকে সবাই সহযোগিতা করবেন এবং সম্মান করবেন। তো আজকে এতটুকুই বলবো, পরে আবার নতুন ভিডিও নিয়ে আসব। তো আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। তো আপনাদেরকে আমার করজোর অনুরোধ, ড্রাইভার দাদা ভাইরা সবাই নিজের ফ্যামিলির কথা মনে রেখে গাড়ি চালাবেন এবং রাস্তায় পরিজনদেরকেও নিজের ফ্যামিলির একজন সদস্য মনে করে গাড়ি চালাবেন এবং নিজের সেফটি নিজে রাখবেন, নিজের সম্মান নিজে ফিরিয়ে আনার প্রয়াস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের কথা খেয়াল রেখে গাড়ি চালাবেন এবং নিজের সম্মান সুরক্ষা ফিরিয়ে আনার প্রয়াস করবেন। জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ এবং ড্রাইভার দাদা ভাইরা জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের কথা খেয়াল রেখে গাড়ি চালাবেন। Safe drive, save life. নিজে বাঁচুন, অপরকে বাঁচান, নিজের পরিবারের কথা খেয়াল।